কি বন্ধু, তোর মনে এত প্যাঁচ! এবার বুঝলাম এই প্যাঁচ কোথা থেকে এসেছে, জিলাপি থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? ঘুরতে বেরিয়েছি, পুরো মেহেরপুর ঘুরে ঘুরে দেখব, সবজি বাজার থেকে সব কিছু। শীত মৌসুম, অনেক অনেক রকমের সবজি। পুঁই শাকের গোটা ছিল, এটা খুব পছন্দের একটা খাবার। এখানে এই ভাই মশলা নেওয়ার জন্য আমাকে ভীষণ অনুরোধ করছে, আমি তো মশলা নেব না। আর এই যে গরুওয়ালা, এটা হচ্ছে গরুর বাজার। পরম স্নেহ মমতা দিয়ে মানুষ করেছে, এখন তাকে বিদায় দিতে হবে। বিদায় বেলায় সুন্দর করে ঘাস খাওয়াচ্ছে। আর এই বাবুটি সাইকেল নিয়ে এসেছে, সে তার পুরনো সাইকেল বিক্রি করে দিয়ে একটা নতুন সাইকেল কিনবে। আর আমরা চলে এলাম সেই কাঙ্ক্ষিত হোটেলে। আর এই হোটেলের নাম ছিল বাঁশের হোটেল। পুরো হোটেলটা ছিল বাঁশ দিয়ে তৈরি করা। ভীষণ আকর্ষণীয় একটা বিষয়। আমরা যেখানে বসছি, টেবিল থেকে শুরু করে সব কিছু ছিল বাঁশের তৈরি। আর ছিল ঝাঁকানাকা একটা বাতি। পুরো হোটেলটা বাতি দিয়ে সাজানো ছিল। আর ছিল আমাদের মায়েরা শিকেতে করে খাবার রাখতো, এখানে তারা শিকেতে করে সুন্দর করে ফুলের টবগুলো সাজিয়ে রেখেছে। সুন্দর একটা বুক সেলফ ছিল। ছোট্ট একটা হোটেল, এই সেলফটা না রাখলেও পারতো, এতে করে তারা আরও কিছু চেয়ার টেবিলের ব্যবস্থা রাখতে পারতো, কিন্তু এতে তাদের উন্নত রুচির পরিচয় প্রকাশ ঘটেছে। এখানে ছেলেগুলো বসে চা খাচ্ছে আর জমিয়ে আড্ডা দিচ্ছে। তাদের এই চা খাওয়ার আড্ডা দেখে মান্নাদের একটা গানের কথা মনে পড়ে গেল। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই নেই। আর দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা হারিকেন, এটা কিন্তু সত্যি সত্যি তেলের হারিকেন, যা এখনকার প্রজন্ম চেনে না। ভাই অধীর আগ্রহে বসে আছে, খাবার আসবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যে খাবারটা অর্ডার করেছি, হোটেলটা ছোট পরিসরে ছিল তো তাদের ময়দা শেষ হয়ে গেছে। কারণ ময়দা আনবে, ময়দা ছানবে, তারপরে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করবে। সেটা ছিল অনেক লং টাইম, তাই আমরা সেখানে আর থাকিনি। বাইরে বেরিয়ে দেখি এত সুন্দর চপ। এই চপগুলো আমার ছেলের অনেক পছন্দের, কিন্তু এই চাচা মিয়া টাকা দিতে একটু খেচাল করছে, কেন করছে সেটা উনি ভালো জানে। আর ছিল শুটকি। তারপরে নিলাম তিলের খাজা, আমি নিইনি, বড় ভাই নিল আমাদেরকে খাওয়াবে বলে। আর আমরা রাস্তা দিয়ে যখন আসছি, রাস্তার ধারে এত সুন্দর বাঁশ বেতের তৈরি জিনিস, কুলো থেকে শুরু করে এগুলোকে ডারকি বলে আমাদের এলাকায় মাছ ধরার জন্য। ছোট ছোট ডালা ছিল, যে ডালাতে করে সবজি রাখা যায়, এটা আমার খুবই পছন্দের। প্লাস্টিকেরগুলো আমার ভালো লাগে না। আর ছিল মাতুল। মাতুল পেয়ে অমনি ভাইয়ের মাথায় একটা দিলাম, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? আসলে অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে আমি ঠিক জানি না, অবশ্যই জানাবেন। আমার ছেলে একটু চেষ্টা করলো মাতুলটা মাথায় দেবার। সব কিছু শেষ করে পুরো মেহেরপুর দেখে আমরা বাড়ির পথে রওনা দিই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।